নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই কম প্রাইসে একটি প্লট জমি নিয়ে এসেছি। প্লট জমিটির সামনে রয়েছে 18 ফিট চওড়া রাস্তা এবং সেখান থেকে আপনারা 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা করে জমি কিনতে পারবেন এবং দাম অত্যন্ত কম। তো বন্ধুরা, ভাড়া বাড়িতে টাকা অপচয় করবেন না, আপনারা নিজের মতো ছোট করে বাড়ি করে আপনারা থাকুন, শান্তি মনে থাকুন, সেটাই হবে নিজের বাড়ি। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, একেবারেই আপনারা দ্রুত চলে আসুন। তো চলুন আগে আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে রয়েছে 18 ফিট চওড়া একটি রাস্তা। একদম পাশেই রয়েছে সরু একটি ক্যানেল এবং ক্যানেলের পাড় এটি, এবং 18 ফিট রাস্তা কিন্তু ম্যাপে রয়েছে। এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে একটুখানি গেলেই হেঁটে আপনারা 30 ফিট চওড়া মেন রোড পেয়ে যাবেন। এই হলো 30 ফিট চওড়া মেন রোড এবং এখান থেকে ডিস্টেন্স রয়েছে পিয়ালি স্টেশনের 2.5 কিলোমিটার। এবং এখানে কিন্তু ঘরবাড়ি করেও নতুন নতুন প্লট কিনে নিয়ে ঘরবাড়ি করে কিন্তু অনেক লোক বসবাস করছে। এই যে দেখতে পাচ্ছেন, ঘরবাড়ি করে কিন্তু এখানে লোক বসবাস করছে। প্লাস পাশে আরও কয়েকটি বাড়ি রয়েছে, আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আপনারা দ্রুত আসুন এখানে এবং এই সস্তার প্লটটি ক্রয় করুন। এই দেখুন, এই হচ্ছে 18 ফিট চওড়া একটি রাস্তা, স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন। গৌড়দহ স্টেশন এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো বন্ধুরা, এই রাস্তার পাশে আজকে আমি যে প্লট জমিটি দেখাবো, এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে জমি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম সরাসরি 18 ফিট রাস্তা পাশে রয়েছে এবং সেই রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা জমির মধ্যে চলে গেছে। তো দেখুন বন্ধুরা, এই হলো জমির সীমানা। এইভাবে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত, একেবারে রাস্তার পাশ পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে এটি জমির ফ্রন্টেজ।
এই পর্যন্ত। এই হলো ১ বিঘা একটি জমি আছে। তো বন্ধুরা, এই ফার্স্ট প্লট অর্থাৎ কর্নার প্লেস পড়ছে, একদিকে রয়েছে ৮ ফিট চওড়া রাস্তা এবং আর এটি হলো সরকারি ম্যাপের ১৮ ফিট রাস্তা। তো দুটো রাস্তার ফার্স্ট ফ্রন্ট ৫ কাঠা নিতে হবে আপনাদের কমপক্ষে। জমির দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে, আবারও বলছি। আর এই হলো ৮ ফিট চওড়া একটি রাস্তা, স্ট্রেট চলে গেছে। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, সস্তার জমি কিনে রেখে দিন। যখন রাস্তাঘাট হয়ে যাবে তখন কিন্তু এই জমিগুলি ভালো দামে কিন্তু বিক্রয় করতে পারবেন। বা আপনারা যদি চান নিরিবিলি নির্জন এলাকা এবং খুব সুন্দর শান্ত এরিয়া, এখানে ছোট করে বাগান বাড়ি করে রাখবো, শহরের কোলাহলযুক্ত পরিবেশ থেকে আপনারা ১০ মিনিটের জন্য আসবেন, শান্তি মনে বসবাস করতে পারবেন এখানে, আবার ঘুরে আপনারা চলে যেতে পারবেন। তো বন্ধুরা, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ফার্স্ট প্লট আপনারা যদি চান সেটি বুকিং করার জন্য আপনারা ফোনপের মাধ্যমেও বুক করতে পারবেন। এই দেখুন, এইভাবে জমিটি স্ট্রেট একদম ৮ ফিট রাস্তার পাশ থেকে জমিটি কিনতে পারবেন। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দেব মাত্র ৫০,০০০ টাকা কাঠা, মাত্র ৫০,০০০ টাকা কাঠা, অর্থাৎ ২ কাঠা ১ লাখে বা ১ লাখে ২ কাঠা, এই হিসাবে আপনারা জমিটি বিক্রয় হবে, আপনারা কিনতেও পারবেন। ৫ কাঠা, ১০ কাঠা, ৩ কাঠা, যে যেরকম পারবেন সে সেরকমভাবে নিয়ে রাখুন বন্ধুরা। এত সুন্দর পরিবেশের মধ্যে জমি কিন্তু সচরাচর পাওয়া যায় না এবং এখানে প্রচুর জমি কিন্তু বিক্রয় হয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন, এবং বাড়িও হবে, আমি দেখাবো নিশ্চয়ই। দেখুন, এই হলো ঢালাই রাস্তা চওড়া, এটা গৌড়দহ স্টেশন চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একদম সামনে, এটি কিন্তু নতুন একটি প্লট জমি। এখানের ভিডিও আমি কয়েকটা দিন আগেই দিয়েছি। এখান থেকে কিন্তু জমি বিক্রি হয়ে গেছে প্রায় ১৫ কাঠা ভিডিও দেওয়ার পরে। সেটিও একই দাম ছিল, মাত্র ৫০,০০০ টাকা কাঠা। ফার্স্ট প্লট এবং সেকেন্ড থার্ড করে বিক্রি হয়ে গেছে বন্ধুরা ১৫ কাঠা। তো এই যে নতুন প্লট, এটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা দ্রুত ক্রয় করুন, মাত্র ৫০,০০০ টাকা করে কাঠা। শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল ক্লিয়ার রয়েছে এবং স্টেশন ২.৫ কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। সেখানে গেলে আপনারা ব্যাংক, এটিএম, স্কুল সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। স্কুল এখান থেকে হেঁটে মাত্র ১০ মিনিট। তো সময় নষ্ট করবেন না, আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।